খুলনা থেকে এক ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহতারাম, স্বজনের কান্নাকাটির জন্য কি মৃত মানুষের কবরে আজাব হবে? ভাই একটি সুন্দর প্রশ্ন করেছেন, স্বজনের কান্নাকাটির কারণে মৃত মানুষের কবরে আজাব হবে কি না। দেখেন, পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা ধৈর্যের সবক বারবার দিয়েছেন এবং তিনি ধৈর্যশীলদের জন্য মহা পুরস্কার ঘোষণা করেছেন। পবিত্র কোরআনের সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো সালাত এবং সবরের মাধ্যমে। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তো ভাই, বিপদের সময় চিৎকার চেঁচামেচি কান্নাকাটি না করে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টই বলে দিয়েছেন কিভাবে ধৈর্য ধারণ করা উচিত। সূরা বাকারার একশো ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাদের উপর কোনো বিপদ আপদ আসে তখন তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই তার দিকেই প্রত্যাবর্তন করব। সুতরাং মুসিবত আসবে, বিপদ আসবে, একজন মানুষের স্বাভাবিক অবস্থা সবসময় একরকম থাকে না, বিভিন্ন রকম হতে পারে। কখনো সে আনন্দে থাকবে, কখনো সে দুঃখে থাকবে, বেদনায় থাকবে, কখনো হতাশাগ্রস্ত হয়ে যাবে, ঋণগ্রস্ত হবে, ঋণমুক্ত হবে। এভাবে মানুষের অবস্থান পরিবর্তন হতে থাকে। কিন্তু মানুষ বিপদে পড়ে, কেউ মারা গেলে তার জন্য কান্নাকাটি করা এবং চিৎকার চেঁচামেচি করা এবং হাত দিয়ে চেহারার মধ্যে আঘাত করা এবং বুকের কাপড় ছিঁড়ে ফেলা, এগুলো জাহিলি যুগের কাজ। যারা মৃত ব্যক্তির শোক প্রকাশের জন্য গাল চাপড়ায়, বুকের জামা ছিঁড়ে ফেলে এবং জাহিলি যুগের চিৎকার চেঁচামেচির মতো কান্নাকাটি করে, তারা আমাদের দলভুক্ত নয়। তো নবীজি কত বড় হুঁশিয়ারি দিয়েছেন এই বিষয়ে। সুতরাং মৃত মানুষের জন্য চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করা, এটা ইসলামে স্পষ্ট নিষেধ রয়েছে। আমার প্রিয় মানুষ মারা গিয়েছে, চোখের পানি আসবেই, কান্না আসবে, শোক আসবে, বেদনা আসবে, কিন্তু আমাকে এটা সঠিক পন্থায় শোক পালন করতে হবে। এবার আপনি যে প্রশ্ন করেছেন এই কান্নাকাটির জন্য মৃত মানুষের কবরে আজাব হয় কি না, দেখেন ভাই, যে মানুষটি মৃত্যুবরণ করেছে সে যদি জীবিত থাকতে ওসিয়ত করে যে আমি মারা গেলে তোমরা কান্নাকাটি করবা, তোমরা এই করবে সেই করবে, তাহলে ওই ব্যক্তির কবরে আজাব হবে। আর যদি সে এই ধরনের কোনো কাজ না করে থাকে, এই ধরনের কোনো ওসিয়ত না করে থাকে, তাহলে স্বজনের কান্নাকাটির জন্য তার কবরে আজাব হবে না।